সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। এটা আমাদের আগের বছর শীতকালে হওয়া একটা পিকনিকের ভিডিও আজকে শেয়ার করছি। তো আমরা চলে গিয়েছিলাম পিকনিক স্পটে, আর তারপর সেখান থেকে আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। তো পিকনিক স্পটটা ছিল রানাঘাট আনুলিয়ার কাছে। আর সেখানে পৌঁছে গিয়ে সবাই মিলে একটু বেরোলাম যে আশপাশটা ঘুরে আসবো, কারণ আশপাশটা ছিল গ্রাম আর খুব সুন্দর পরিবেশ, মাটির রাস্তা। এই যে দেখুন কি সুন্দর মাটির রাস্তা, তার পাশ দিয়ে বাঁশবাগান। আর তখন সবাই বাঁশবাগান দেখে বলছিল যে ভূত না চলে আসে, এটা সেটা, আমরা সবাই আড্ডা ইয়ার্কি করছিলাম। তারপর অনেকটাই মাটির রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পর এখানে এরকম একটা বাড়ি দেখলাম, বা ঘর কিছু একটা, ওখানে চাষবাসেরই কিছু একটা হয়, তো জানি না। আর তারপর হচ্ছে আমরা পেয়েছিলাম পথে একটা পুকুর, অনেক বড়ই বেশ পুকুরটা। তা তার পাশ দিয়ে আমরা হেঁটে চলে গেলাম। আর আমরা পৌঁছেছিলাম রানাঘাট আর পায়রাডাঙ্গার মাঝে একটা রেলগেট মতো আছে, এই রাস্তাটার ওপরেই একটা রেলগেট আছে। বেশি তো গাড়ি তো চলে না, এমনি যখন ট্রেন আসে রেলগেটটা ওরা বন্ধ করে। তো তখনই ট্রেন যাচ্ছিলো আর আমরা সবাই তখন ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম আর বলছিলাম সবাই ভাববে কী হলো, সবাই একসাথে এই রেলগেটের কাছে। তারপর যাওয়ার সময় আমাদের ফ্রেন্ড বলল যে, যে ছেলে ফ্রেন্ড ছিল সে বলল কি যে আমাদের একটা ভিডিও করে দেবে, তাই আমরা সবাই মিলে হাত ধরে ভিডিওগুলো করছিলাম। সেদিনকে আমার একটা বান্ধবী অ্যাবসেন্ট ছিল, তো আমরা তাকে মিস করছিলাম, নাম অর্পি। আর তারপর আমরা চলে আসলাম সে স্পটটাতে। আর এই যে এখন স্পটটা আপনাদের সাথে শেয়ার করব, খুবই সুন্দর স্পট, আপনারাও আসতে পারেন পিকনিকের জন্য, অনেকেই আসে। আমাদের জুওলজি স্যারও একটা পিকনিক এখানে অ্যারেঞ্জ করেছিলেন, ওনার স্টুডেন্টদেরই কোনো রিলেটিভসের এই স্পটটা। তো আমরা সেদিন এসেছিলাম, তো খুবই সুন্দর। আর এই যে বড় গাছটা কি সুন্দর হয়ে আছে, আর পাশে এই দিকটায় কি সুন্দর ওই যে রিক্সা টিক্সা টাইপের বানিয়ে টানিয়ে রেখেছে। আর চারিপাশে প্রচুর প্রচুর ফুল গাছ লাগানো, এক কথায় জায়গাটা খুবই সুন্দর ছিল। তো আমরা যাওয়ার আগেই একটা ভিডিও পেয়েছিলাম, দেখেছিলাম, তো সেটা তো খুব সুন্দর ছিলই, কিন্তু যাওয়ার পরে বুঝতে পেরেছিলাম যে জায়গাটা আরও সুন্দর। তো কেউ যদি যান তারপরে বুঝতে পারবেন যে জায়গাটা খুবই সুন্দর আর খুবই ভালো লাগবে। এই পর এরপর আমি নিজের একটু ভিডিও করে দিতে বলছিলাম, তো এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলাম আর আমার একটু ভিডিও করে দিচ্ছিল আমার ফ্রেন্ড। তো তারপর এরপর সবাই মিলে আরও যারা স্টুডেন্ট এসেছিলো তারা নাচ টাচ করছিল। তারপর খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে আসি। খাওয়ার সব ভিডিও তো আমি নিয়ে নিই। তো টাটা, দেখা হবে পরের ভিডিও।